নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি মোমো বানিয়ে দেখাবো। তো মোমো তো আমরা সবসময় কিনেই খাই, ঘরেই যদি এরকম বানানো যায় তাহলে কার না ভালো লাগে। তো দেখো, এখানে আমি আজকে গন্ধরাজের সয়া মোমো বানাবো। তো এখানে দুটো গন্ধরাজ লেবু নিয়েছি। দেখো গন্ধরাজ লেবুগুলোর এই জেস্ট বার করে নেব। তো এই দেখো, একটা মিহি গ্রেটারের সাহায্যে শুধু গন্ধরাজ লেবুর ওই সবুজ অংশটাই কিন্তু নেব, সাদা অংশটা নিলে কিন্তু হবে না, ভালো লাগবে না ওটা। কিন্তু এটাতে গন্ধটাও ভালো হবে, স্বাদটাও ভালো লাগবে। ওই জন্য একদম শুধু সবুজ অংশটাই একটু নিয়ে নিলাম সামান্য। দেখো গ্রেট করে, এটুকুই আমার যথেষ্ট। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। আমরা তো সবসময় কিনে খাই, কিন্তু আমার দুটো ছোট ছোট নাতনি আছে, তাদের অনুরোধে আমাকে ঘরেই মোমো বানাতে হচ্ছে হলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দেখতে থাকো, পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। তো দেখো, সয়াটা আমি গ্রেট করে নিয়েছি, আর এখানে সয়াবিনটা ভিজিয়ে রেখে ধুয়ে তারপরে গ্রেট করে নিয়েছি। আর এখানে দেখো অল্প সাদা তেল দিয়ে প্রথমে রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে একদম মিহি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। আর রসুনও নিয়েছি গোটা একটা, মানে তাতে 10-12 কোয়া তারও বেশি ছিল, ওটাকেও গ্রেট করে নিয়েছি, একদম মিহি গ্রেট করে নিয়েছি। দিয়ে এগুলোকে একটু ভাজা ভাজা করে নিলাম, রসুন, পেঁয়াজ আর হচ্ছে আদা। তারপরে এই দেখো এই সয়াবিনটা এখন দিয়ে দিলাম এর মধ্যে। এই দেখো সয়াবিনটাও মানে সেদ্ধ করার পর চিপে জল ঝরিয়ে ভালো করে ধুয়ে তারপরে এটাকেও ইয়ে করে খুব মিহি না, একটুখানি মানে ইয়ে আছে, একটু বড় বড় আছে, ওটা ওইভাবেই গ্রেট করে নিয়েছি। দিয়ে এবার দেখো এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে একসাথে পেঁয়াজ, আদা, রসুনের সাথে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। এটা এমনি মেখে করলেও হতো মানে সয়াবিনটা, কিন্তু তাও একটুখানি হালকা একটু করে নিচ্ছি, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে, ওই জন্যই। তো এখানে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম।
খুব বেশি মশলা এখানে অ্যাড করব না। আর এখানে দিয়ে দিচ্ছি হ্যাঁ সয়া সস দিয়ে দিলাম 1 টেবিল স্পুন। আর এখানে রেড চিলি সস দিয়ে দিলাম 1 টেবিল স্পুন। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে বেশ মিশিয়ে নিচ্ছি। এইটা হচ্ছে মোমোর স্টাফিং। তো সয়াবিন দিয়েই করছি, এখানে আমি চিকেন টিকেন দিয়ে করছি না, আজকে সয়া দিয়েই করলাম। আর হচ্ছে এখানে দিয়ে দিলাম হচ্ছে ম্যাগি মশলা। ব্যাস, এতেই মানে ভেতরের স্টাফিংটা অসাধারণ লাগবে খেতে। তো এটা আগে রেডি করে এই দেখো হয়ে গেছে, খুব বেশি আর কিছু দরকার নেই। এবার নামিয়ে ঠান্ডা হতে রেখে দেবো, একটা প্লেটে ঢেলে রাখবো। নামিয়ে এবার ঠান্ডা মোটামুটি একটু ঠান্ডা করে তারপরে দেখো গন্ধরাজ লেবুর যে জেসটা আমি বের করে রেখেছিলাম ওইটাকে এর সাথে মিশিয়ে দিলাম। ওটা দিয়ে কিন্তু ভাজা ভাজা করিনি আমি, একদম নামিয়ে নিয়ে তারপরে কিন্তু দিলাম। দিয়ে এবার এটাকে ঠান্ডা হতে দেবো, ততক্ষণ অন্য কাজগুলো করে নিই। এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি এবার মোমোর ডো বানানোর জন্য। আর দিয়ে দিলাম এখানে 1 টেবিল স্পুন সাদা তেল আর হাফ টি স্পুন নুন নিয়ে ব্যাস দিয়ে রাখলাম। আর এখানে দেখো এই কাপ মেপে 1 কাপ জল নিলাম একটা বাটিতে, যেই জলটা দিয়ে আমি মানে ময়দাটা মাখবো তার মধ্যে দেখো অর্ধেক গন্ধরাজ লেবু চিপে রসটা নিয়ে নিলাম জলটার মধ্যে। এই দেখো একটা লেবুর অর্ধেকটা নিলাম। আর এখানে দেখো ফুড কালার নিয়েছি, আমার কালারটা না কাত হয়ে পড়ে অনেকটাই মানে পড়ে গেছে, তার জন্য একটু জল মিশিয়ে নিয়ে এর সাথে মিশিয়ে নিলাম। দেখো জলের সাথে মিশিয়ে নিলাম। দিয়ে এবার দেখো ময়দাটাকে কিন্তু ওই জলটা দিয়েই আমি মাখবো। এই দেখো এই জলটা দিয়ে মাখবো, জলটা আমি নিয়েছি, ওই যতটুকু লাগবে অতটুকু দিয়েই মাখবো। ব্যাস গন্ধরাজ লেবু জল আর হচ্ছে ফুড কালার, সবুজ গ্রিন ফুড কালার নিয়েছি, দিয়ে এইতে মানে কালারটা সবুজ হওয়ার জন্য। আর গন্ধরাজ লেবুর রসটা দিলাম, ওতেই গন্ধটা বেশ অসাধারণ লাগবে আর খেতেও কিন্তু অসাধারণ। যে কোনো মানে একদিন ইচ্ছা হলেই কিন্তু বিকেলে বা সকালে এইভাবে করে নিলে খুব বেশি সময়ও লাগে না, আর খেতেও ভালো লাগে। আর ঘরের জিনিস একটা জায়গায় অনেকগুলো খাওয়া যায়, বেশ ভালো হয়, ভালো লাগে। তো এই দেখো এভাবে কথা বলতে বলতে আমার ময়দা কিন্তু মাখা হয়ে গেছে। এবার একটু রেখে দিচ্ছি। এই দেখো আমরা অতটা জল লেগেছে, এবার হাতে একটু তেল মাখিয়ে মেখে রেখে দিলাম।
একটু ঢাকা দিয়ে একটু রেখে দেবো, হাতটা ধুয়ে আসি, তারপরে এটা রেডি করব। তো দিয়ে এবার তার সাথে আমার চাটনি চাই, একটু মানে ঝাল চাটনি, এমনি সস দিয়েও খাওয়া যায় কিন্তু তবু একটু ঝাল চাটনিটা করে দেখাচ্ছি। তো এর জন্য নিয়ে নিয়েছি 4টে ছোটো ছোটো টমেটো। এই দেখো টমেটোগুলো নিয়েছি, টমেটোগুলো কেটে নিলাম, দিয়ে কড়াইতে জল বসিয়ে দিয়েছি। 1 কাপ আন্দাজ জল নিয়ে নিয়েছি, তার মধ্যে টমেটোগুলো দিলাম, 4টে টমেটো কেটে নেওয়া দুভাগ করে, আর তার মধ্যে দিয়ে দিলাম 6টা মতো শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা, আর 8-10 কোয়া মতো রসুন দিয়ে দিলাম। দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। এই দেখো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, 5 মিনিট মতো আমি সেদ্ধ করে নিলাম। এই দেখো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এর মধ্যে একটুখানি কাপে করে একটা বাটির মধ্যে জল নিয়ে ওর সাথে 1 টিস্পুন কর্নফ্লাওয়ার দিয়ে এই দেখো একটু দিয়ে ফুটিয়ে নামিয়ে রেখে দেবো। এই মানে চাটনিটা কিন্তু একদম হোটেলের মতোই লাগবে, যেমন দেয় ঝাল চাটনিটা, ওই জন্য একটু দিলাম কর্নফ্লাওয়ার গুলে ওই রকম একই স্বাদ আনার জন্য। তো এবার দেখো আমি লেচিগুলো কেটে নিচ্ছি। দিয়ে আমরা যে লুচি বানাই তার থেকেও কিন্তু তার থেকে ছোট বানাতে হবে, আর এটাকে না খুব পাতলা করে বেলতে হবে, যত পাতলা করে বেলা যাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। এই দেখো আমি কিন্তু ময়দা দিয়েই বেলে নিচ্ছি, কেন তেল দিয়ে বেললে হবে না। আর এটাকে তেল দিয়ে বেললে কি অতটা আমি পাতলা বেলতে পারবো না বলেই আমি কিন্তু ময়দা দিয়েই বেলে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে তেল দিয়ে বেললে কি হয়, ময়দাটা স্প্রিংয়ের মতো ঘুরে চলে আসে। এবার দেখো স্টাফিংটা দিয়ে প্রথমে পেছন দিকটা একটা ভাঁজ দিলাম, দিয়ে এবার দুই দিক থেকে দুটো কোনা বের করে এখানে চেপে দিলাম জয়েন্ট করে, আবারও দুই দিক থেকে দুটো কোনা বের করে চেপে দিচ্ছি জয়েন্ট করে, মানে একটুখানি এখানে জোরে জোরে চেপে দিতে হবে, তাহলে মুখটা আটকে যাবে আর খুলবে না কিন্তু, যখন ভাপানো হবে ওইভাবে কিন্তু খুলবে না। এই দেখো এইভাবেই আমি আবারও হাতের উপর তুলে নিলাম, এদিক থেকে একটা নিলাম কোনা নিলাম, এদিক থেকে একটা কোনা নিলাম, নিয়ে দুদিক থেকে দুটো কোনা নিয়ে নিয়ে এইভাবে আমি কিন্তু বানিয়ে নিলাম। এইভাবেই কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নেবো। আরও তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি, আমি আরেক রকমও বানিয়েছি, ওটা তোমাদেরকে দেখানো হলো না। আর এটার থেকে আরেক রকম একটা বানিয়েছি, ওটা কিন্তু বেশি সোজা বানানোটা, সে মানে একদিকে ইয়ে হবে পুলি পিঠার মতো, পুলি যেমন বানাই আমরা ওই রকমই একদিকে করে, ওটা কিন্তু যেহেতু আমি দেখাতে পাচ্ছি না তাই বলে দিলাম, ওই রকম করেও করেছি। 500 ময়দার তো এখানে অনেকগুলোই হয়েছে আমার, মানে সবাই তৃপ্তি করে খাওয়ার মতোই করেছি। এই দেখো আবারও মাঝে একটা ভাঁজ দিয়ে দু কোনার দিকে দুটো নিয়ে আবার এই দেখো দুদিক থেকে দুটো কোনা বের করে চেপে দেওয়া, দুদিক থেকে দুটো ধরে কোনা বের করে এরকম করে চেপে চেপে দিলেই এরকম পাতার মতো ডিজাইনটা হয়ে যাবে। কোনো ব্যাপার না, খুবই সহজ। তার মধ্যে একটু যাই হোক, তাও খুব যে বিশাল সুন্দর হয়েছে তাও না। এই দেখো, এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আবারও তোমাদের বানিয়ে দেখাচ্ছি। তা আমি এগুলো সব কিন্তু নিজে হাতেই বানাচ্ছি। দেখো বন্ধুরা, যদি তোমাদের কাছে ভালো লাগে আমার আজকের এই গন্ধরাজি সয়া মোমো রেসিপিটা আর তার সাথে চাটনি, হ্যাঁ, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুদের। আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। আর এইভাবে আমি যেভাবে করলাম খুবই সহজভাবে, এইভাবে তোমরাও একবার ঘরে মোমো বানিয়ে খেয়ে দেখবে। নিরামিষের দিন এরকম সয়াবিন দিয়ে করে খাবে, দেখবে অসাধারণ লাগে। আর পেঁয়াজ রসুন না দেবে মনে করলেও নাও দিতে পারো। সয়াবিন তো আমরা অনেক সময় নিরামিষ খেয়ে থাকি, সেইভাবে নিরামিষ করলেও মানে অসাধারণ লাগবে। এই দেখো সব কটা আমি বানিয়ে নিচ্ছি, এবার আমি এগুলোকে ভাপিয়ে নেব। এই দেখো, এর জন্য এই একটা ফুটো ফুটো থালা নিয়ে নিচ্ছি, ওর মধ্যে একটু তেল ব্রাশ করে দিলাম। ব্রাশ করে দিয়ে এর মধ্যে দেব। আর আমার মোমো মেকার নেই যে সেখানে ভাপাবো, কিন্তু এটা এইভাবেই করব। যাদের নেই তারা কি ঘরে কি মোমো খেতে পারবে না, ওই জন্যই আর কি এইভাবে করা। সবাই ঘরে করে এইভাবে খেতেই পারো। তো এই দেখো, এইভাবে আমি এই কটা দিয়ে ব্যাস এর উপরেও একটু ইয়ে দিয়ে দেবো, তেল ব্রাশ করে দেবো। ব্রাশটা দিয়ে তাহলে কি একটার গায়ে একটা লাগবে না, বেশ তুলতেও সুবিধা হবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ যে আমার এই মোমো রেসিপিটা, গন্ধরাজি সয়া মোমো রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এই দেখো, এবার বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি 15 মিনিট ভাপিয়ে নেবো, তারপরে খুলে সার্ভ করে দেবো চাটনি দিয়ে। আর তোমাদের চাটনিটা আর দেখানো হলো না, ওইটা বেশ মিক্সিতে পেস্ট করে নিয়েছি, হয়ে গেছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার আসবো রেসিপি নিয়ে। সকলকে টাটা, বাই।